আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদেরকে ৮.৫ অনুশীলনী একের অঙ্কগুলো সমাধান করে দেখাবো। বক্স থেকে প্রকৃত ভগ্নাংশ এবং যে ভগ্নাংশগুলোর মান ১ এর সমান তা খুঁজে বের করো। প্রথমে আমরা প্রকৃত ভগ্নাংশ বের করব। এর ভিতরে প্রকৃত ভগ্নাংশগুলো হলো, আমরা একে একে সাজিয়ে দেখাই। প্রথমে আমরা একে একে সংখ্যাগুলোকে তুলে নিলাম। 2 ভাগের 3, 4 ভাগের 4, 8 ভাগের 5, 5 ভাগের 8, 9 ভাগের 3, 12 ভাগের 13, 26 ভাগের 27, 1 ভাগের 1, 26 ভাগ 27, 28 ভাগের 42, 25 ভাগের 2। এখন আমরা প্রথমে বের করব প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ, তবে প্রকৃত ভগ্নাংশ বের করার একটি সূত্র হলো একের চেয়ে ছোট ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ বলা হয়, আর এক এর সমান বা একের চেয়ে বড় ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। যেমন মনে করো এখানে রয়েছে, প্রথমে রয়েছে 3 ভাগের 2, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আমরা শুরুতেই করতে থাকি। প্রথম ভগ্নাংশটা হলো 3 ভাগের 2, তারপরে প্রকৃত ভগ্নাংশটা হলো 8 ভাগের 5, তারপরে প্রকৃত ভগ্নাংশ হলো 9 ভাগের 3, তারপরে প্রকৃত ভগ্নাংশ হলো 48 ভাগের 42, তারপরে প্রকৃত ভগ্নাংশ হলো 25 ভাগের 2। এবার আমরা অপ্রকৃত ভগ্নাংশগুলো হলো, এখানে যে ভগ্নাংশগুলো রয়েছে, যেহেতু এর ভগ্নাংশগুলোর লব ও হর সমান, তাই সেগুলো হচ্ছে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ। আর আমরা এগুলো করলাম, এগুলো হচ্ছে ভগ্নাংশগুলোর